ওরে সর্বনাশ, বিশাল রুই, বিশাল রুই, বিশাল রুই, বিশাল রুই, রুই নাকি বিশাল রুই। ভাইজান একটু উপর করেন, উপর করেন। ওরে রুই নাকি বিশাল রুই। খুশি তো ভাই? খুশি খুশি। না পাঁচ কেজি না, তিন কেজি আছে, তিন কেজি আছে।
হ্যাঁ তিন কেজি,
সবচেয়ে বড় মাছ, সবচেয়ে বড় মাছ, সবচেয়ে বড় মাছ, বিশাল মাছ,
এ ভাই ধরিস বলো দাবা ধরিস ভাই,
বিশাল মাছ। সবাই আতঙ্কে রয়েছে, দেখা যাক কি মাছ।
মাছ তোল।
না ধরিনি।
সবাই দর্শক জড়ো হয়ে গেছে।
সুপ্রিয় দর্শক মন্ডলী,
এতক্ষণ বলে মাছ ধরতে লাগে বুদ্ধা কাটি গুলো হর
বড় মাছ এতক্ষণ লাগে।
ওই তো
রুই
গলার বিদিন হাত দিবি পারতেছি না, শালার গালের বিদিন ধরছি, চল ধরছি,
দেন লক দেন, লক এ দাঁড়ান, লক খুশি দেন।
বলো খারা হর,
যে বাড়ি দেখছে হুদা, ওই দেখ ফুটে গেছে।
বলো খারা হর একটু সর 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 বুদ্ধা সর।
ভাই ছোটা
ভাই একটু, ভাই
বুদ্ধা লালা দেখি
ভাই একটু, ভাই একটু।
লোক দিয়ে পারতেছি খালি খালি নিসপানি মাথা দেয়।
ও লোয়ারি মাছ, লোয়ারি মাছ নিসপালি দেয়।
হাতে ব্যথা পাইছে মনে হয়, হাতে ব্যথা পাইছে উনি।
ঘটনা আছে কি ভাই, মাছ কিন্তু ধরিস কল ভাই, মাছ
মাছ ছুটানি যাবে না।
পুকুরে ললা হবে, পলো মলো খালি কাঁপতেছে।
অঙ্কি পাঁচ কেজি, পাঁচ কেজি, দশ কেজি,
পলো ভাঙি
দশ কেজি, দশ কেজি।
দিছি আছে হ্যাঁ ধরেন পলো খারার।
ওরে সর্বনাশ, বিশাল রুই, বিশাল রুই, বিশাল রুই, বিশাল রুই, রুই নাকি বিশাল রুই, বিশাল রুই।
বেটা শালা এই ব্যাগ এমনি যাবে হাতে নিচে দে। আমার ফলো কই?
এটা ফলো দে দে,
আছে আছে ফলো আছে।
ধরো,
এখানে হাত দে।
দাঁড়াও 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 দাঁড়াও,
ব্যাগের ব্যাগের মুখ ভালো নিলেন।
এই
দাঁড়াও না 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 না
দাঁড়াও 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 হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, ঢুকাও।
না
মাছ আর তো নাই, তুমি ঢুকাও।
দাঁড়া দাঁড়া, ছাড়িস নি।
হ্যালো, তুমি বাল আর ঢুকাও না কে বাল।
পলবিন কল জানি।
হ্যালো, ঢুকাও। হ্যাঁ, ছাড় দাও, ছাড় দাও, ছাড় দাও।
বিশাল মাছ, বিশাল।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
এই তো,
আর আলা বাদল কৌশি টাইপ করে পারেন।
এই যে ভাই আমার বিশাল মাছ বাঁধাইছে, বিশাল বিশাল রুই।
এ কি রুই? হ্যাঁ রে, রুই রে।
এই যে পলটা দে ভাই,
আনুমানিক কয় কেজি হবে তাও?
আপনি ওয়েট করেন।
আনুমানিক তিন কেজি তো হবে।
তিন কেজি
তিন কেজি হবে।
আর একটা, আর একটা বিশাল রুই, এটাও বিশাল রুই, বিশাল। ওরে রুই নাকি এটা আর ওটা একই? উরে রুই, উরে রুই নাকি?
এক জোড়ার জুরার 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 দেন গালে
দেন দেন দেন, দিয়ে দেন।
দিয়ে দে মোবাইলে দেন তাকে ভাই। ছুটি গেল।
ছুটবি না নে।
সুতা ছিঁড়ে যেন না যায়।
বিশাল রুই। ভাইজান একটু উপর করেন, উপর করেন। ওরে রুই নাকি, বিশাল রুই। খুশি তো ভাই? খুশি খুশি।
হাত মাত ফুটে গেছে একবারে।
আর এক গজার গজার মাছের সরাসরি।
কথা বলিতে রে ছাগল। খালি এরাই বাইরে, আমরা বাইরে কে
ভাই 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 ধরে
ও বিশাল রুই একটা,
এ যেটা ধরছি তা ছোটার জন্যই গোল।
এটাও মোটামুটি ভালো সাইজের একটা রুই। ভাইজান একটু উপর করেন, উপর করেন। যাক আলহামদুলিল্লাহ। ওই যে মাছ পাইছে ওই ভাই। আর একটু দেখাই ভাইজান, আর একটু উপর করেন তো। আনুমানিক কয় কেজি হতে পারে ভাই?
তিন কেজি আছে, আড়াই কেজি তিন কেজি আছে।
তিন কেজি। হ্যাঁ, বিলের অরিজিনাল রুই। হ্যাঁ, মাছের স্বাদই আলাদা। আসেন ভাই, দুটো উপরে মাপ দেবো, আসেন।
আমি ফেল হয়ে গেছি, আমার এক বড় ভাই মাছ ধরে দিয়েছে।
ফেল হয়ে গেছে আমার ভাই।
রুই সর্বনিম্ন পাঁচ কেজি ওজন হবে। আমার বাড়ি পাবনা, আটঘরিয়া থানা, কেদারপাড়া, শাহসুবি জিন্দানি সবের মাজারের সাথে বাড়ি আমার।
যাক, বাড়ির চলে যাবেনি সবাই। কই কই গেল আর একটা, আর একজন কই গেল? বিশাল রুই। হ্যাঁ,
হ্যাঁ ভাই, বিশাল রুই।
রুই রুই রুই।
হ্যাঁ রুই, এটি রুই ভাই।
না পাঁচ কেজি না, তিন কেজি আছে, তিন কেজি আছে।
হ্যাঁ তিন কেজি।
বিশাল সাইজের একটা রুই। সেই বাড়ি। হ্যাঁ,
না পারি পারে।
তোলেন তোলেন ভাই, একটু আরেকটু উপরে তোলেন। সবচেয়ে বড় মাছ, সবচেয়ে বড় মাছ, সবচেয়ে বড় মাছ। ভাইজান কোথা থেকে আসছিলেন?
আমার বাড়ি লক্ষ্মীপুর, চাটমোহর থানা।
চাটমোহর থানা, লক্ষ্মীপুর। কতজন আসছিলেন?
আমরা আসছি হচ্ছে আপনার বিশ পঁচিশ জন।
বিশ পঁচিশ জন। মোটামুটি কয়েকজন পাইছে মনে হয়, সবাই পাইছে।
সবাই পাইছে।
যাক আলহামদুলিল্লাহ।